বিএনপি থেকে যে শিক্ষা নিতে পারে আওয়ামী লীগ। এবং সর্বশেষ জানাবো, আওয়ামী লীগ নিষিদ্ধের ইস্যুতে কেন 180 ডিগ্রি ঘুরল ডক্টর ইউনূস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বিএনপি থেকে যে শিক্ষা নিতে পারে আওয়ামী লীগ। শেখ হাসিনার পতনের সঙ্গে সঙ্গে তার দলের প্রায় সব নেতাকর্মী কেন অদৃশ্য হয়ে গেলেন? এই প্রশ্নের উত্তরের মধ্যে আন্দাজ পাওয়া যাবে দলটির দেউলিয়াত্বের মাত্রা। শেখ হাসিনা সহ আওয়ামী লীগের প্রত্যেক সদস্য ও সমর্থক গোষ্ঠী, শিল্পী, সাহিত্যিক, বুদ্ধিজীবী কতটা অর্বাচীন হলে ধরে নিতে পারেন তাদের এই ক্ষমতা অনন্তকাল স্থায়ী হবে। আর যদি তা ধরে না নিয়ে থাকেন তাহলে তারা কিভাবে দুর্নীতিতে নিমজ্জিত থাকতে পারেন? বলা বাহুল্য, তারা দুর্নীতি করেছেন বলে অদৃশ্য হয়ে গেছেন। একটি বক্তৃতা রাখা তো দূরের কথা, প্রকাশ্যেই আসতে সাহস করছেন না তারা। কারণ প্রকাশ্য বক্তৃতা বিবৃতি দিলে দুর্নীতির অভিযোগে মামলা হবে এবং তারা গ্রেপ্তার হবেন। কতটা দেউলিয়া হলে দলের তৃতীয় সারির একজন নেতাও নিজেকে দুর্নীতিমুক্ত ঘোষণা দিয়ে রাজনীতির মাঠে দাঁড়িয়ে সংগঠিত করতে পারেন না। কতটা দেউলিয়া হলে দলের তৃতীয় সারির একজন নেতাও নিজেকে দুর্নীতিমুক্ত ঘোষণা দিয়ে রাজনীতির মাঠে দাঁড়িয়ে দলকে সংগঠিত করতে পারেন না। কর্মীদের অভয় দিয়ে ধীরে ধীরে দলটিকে গোছাতে শুরু করতে পারেন এমন একজন নেতা বা আওয়ামী বুদ্ধিজীবী নেই। আওয়ামী লীগের দেউলিয়াত্বের আরেকটি দিক হল নেতা ও বুদ্ধিজীবীদের আন্তঃসারশূন্যতা। আওয়ামী লীগের নেই অনুশোচনা, ষড়যন্ত্র তত্ত্বে ভরসা। ৭১-এ গণহত্যার দোসর জামায়াত ও তাদের ছাত্র সংগঠন ছাত্র শিবির এদেশে রাজনীতি করতে পারবে আর আওয়ামী লীগ ও ছাত্রলীগ পারবে না, যারা দেশের স্বাধীনতা আন্দোলনের ও মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে, এরকম যুক্তিপূর্ণ ভাষায় কথা বলে জনগণের দৃষ্টি আকর্ষণ করে তাদের পক্ষে জনমত গঠন করার জন্য বুদ্ধিমান ও সৎ কোনো লোক আওয়ামী লীগে একটিও নেই এখন। এরশাদের পতনের পর যখন জাতীয় পার্টির অধিকাংশ নেতা জেলে, তখন মিজান চৌধুরীর দলের নেতৃত্ব দিয়ে নির্বাচনে অংশগ্রহণ করে সংসদে ৩৫টি আসন পেতে সক্ষম হয়েছিলেন। ১৫ বছর আওয়ামী লীগ সরকার বিএনপিকে অফিসে বসতে দেয়নি, মাঠে দাঁড়াতে দেয়নি এবং নেতাকর্মীদের মামলা দিয়ে ব্যাপক ধরপাকড়, জেল জুলুম করেছে। তা সত্ত্বেও বিএনপির মুখপাত্র রুহুল কবির রিজভী দলের কার্যালয় থেকে প্রতিদিন বক্তৃতা, বিবৃতি, সমালোচনা চালিয়ে গেছেন। কিন্তু আজ আওয়ামী লীগের কেউ কোথাও নেই। তাদের লণ্ডভণ্ড দলীয় কার্যালয় এখন ছিন্নমূল মানুষের আস্তানায় পরিণত হয়েছে। স্বৈরাচারী হাসিনা সরকারের সবচেয়ে সুবিধাভোগী তার আত্মীয়ের মধ্যে প্রায় ৪০ জন সংসদ সদস্য ছিলেন। তাদের অহমিকা, নৃশংসতা ও দুর্নীতির মাত্রার রূপকথাকেও হার মানায়। শেখ হাসিনা ফুফাতো ভাইয়ের ছেলেকে সংসদ সদস্যের চেয়েও বেশি টাকা মারার সুযোগ দেওয়ার জন্য ঢাকা উত্তরের মেয়র করেছেন। সেই লোক পতন আজ করতে পেরে ২ দিন আগেই সিঙ্গাপুর হয়ে অন্য কোনো দেশে পাড়ি জমিয়েছেন। হাসিনার আত্মীয়রা প্রায় সবাই নিরাপদে দেশ ছাড়তে পেরেছেন। এর মানে হলো সব ধরনের আগাম প্রস্তুতি তাদের ছিল। শেখ হাসিনা যখন ১৯৯৬ থেকে ২০০১ সাল পর্যন্ত ক্ষমতায় ছিলেন, তার কিছু সফলতা ছিল, দুর্নীতির মাত্রা কম ছিল।
২০০১ সালে নির্বাচনে জনগণ তাকে প্রত্যাখ্যান করার পর তিনি ২০০৯ সালে ক্ষমতায় এসেই সংসদে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা রদের বিল উপস্থাপন করেন। একটা সময় ছিল শেখ হাসিনার গণতন্ত্রের বিশ্বাস ছিল। ১৯৯৬ সালে ক্ষমতায় এসে আওয়ামী লীগের বাইরে থেকে বিচারপতি শাহাবুদ্দিন আহমেদকে প্রেসিডেন্ট করেছিলেন তিনি এবং একই সংসদে ডেপুটি স্পিকার পদটি বিএনপিকে ছেড়ে দিতে চেয়েছিলেন। পরে অবশ্য ঘনিষ্ঠজনদের পরামর্শে এই সিদ্ধান্ত থেকে তিনি সরে আসেন। ২০০৯ সালের পর থেকে শেখ হাসিনার স্বেচ্ছাচারিতার সব সীমা ছাড়িয়ে যায়। Bangladesh এর শেয়ার বাজার ও আর্থিক খাত ধ্বংসের প্রধান কারিগর হিসেবে বিবেচিত সালমান এফ রহমানকে তিনি বানিয়েছেন উপদেষ্টা। Bangladesh এর অর্থনীতিবিদদের অধিকাংশই আওয়ামী লীগ ঘরানার, অথচ তিনি অর্থমন্ত্রী করেন সবসময় একজন আমলা ও ব্যবসায়ীকে। তার পতনের পর খবর বেরিয়েছে সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামানের বিদেশে ৬২০টি বাড়ি, আরও বিপুল সম্পত্তির খোঁজ। এস আলম গ্রুপ সহ বিভিন্ন ব্যবসায়ীর গোষ্ঠীর দুর্নীতি, আইজিপি বেনজিরের দুর্নীতি সহ সবই হাসিনার শুধু জ্ঞাতসারে নয়, তার প্রত্যক্ষ মদতে হয়েছে। বিনিময়ে তিনি চেয়েছিলেন তার দলের প্রতি আনুগত্য ও পার্টি তহবিলে বড় অঙ্কের চাঁদা। এসব তো এখন জানা কথা এবং সর্বত্র আলোচনার বিষয়বস্তু। গণতন্ত্রহীনতায় প্রতিষ্ঠানগুলো ভেঙে পড়ে, দেখা যায় ক্রনি ক্যাপিটালিজম। তখন সরকারের টিকে থাকার জন্য দরকার হয় সামরিক, বেসামরিক, আমলা ও পুলিশ, ব্যবসায়ী শ্রেণীর সমর্থন। এই সমর্থন মেলে অন্যায় রাষ্ট্রীয় সুবিধার বিনিময়ে। শেখ হাসিনা ভেবেছিলেন তিনি সামরিক, বেসামরিক, আমলার, পুলিশের, ব্যবসায়ী শ্রেণীর ক্ষমতা, অর্থ সমর্থন দ্বারা সুরক্ষিত, কিন্তু তা হয়নি। তাসের ঘরের মতো উড়ে গেছে তার মসনদ। আওয়ামী লীগের সব নেতার মুখে যখন অতি কথন ও দম্ভের প্রকাশ, তখন বিএনপি নেতা তারেক রহমান সহ অন্য নেতাদের মধ্যে দেখা যায় পরিপক্কতার ছাপ। শেখ হাসিনা সরকারের পতনের পর নেতাকর্মীদের সংখ্যালঘুদের পাশে দাঁড়ানোর জন্য নির্দেশ প্রদান, ধর্ম যার যার, নিরাপত্তা পাওয়ার অধিকার সবার এবং প্রতিহিংসার পথ পরিহার, মুক্তিযুদ্ধের অসাম্প্রদায়িক চেতনায় দেশ গড়ার অঙ্গীকার তারেক রহমানের বুদ্ধিমত্তা ও পরিপক্কতার সাক্ষ্য দেয়। আওয়ামী লীগের সব নেতার মুখে যখন অতিকথন ও দম্ভের প্রকাশ, তখন বিএনপি নেতা তারেক রহমান সহ অন্য নেতাদের মধ্যে দেখা যায় পরিপক্কতার ছাপ। তারা অনেক দিন ধরেই বলে আসছেন জাতীয় সরকার গঠনের কথা, বলছেন দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের পরিকল্পনার কথা। আমাকে দেশনায়ক, রাষ্ট্রনায়ক সম্বোধন করবেন না, আমার জন্মদিনের কেক কাটবেন না, প্রধানমন্ত্রীও স্বেচ্ছাচারী হবেন না, এটা নিশ্চিত করতে চাই। ভোটের অধিকার নিশ্চিত হলে কোনো দল নিষিদ্ধ করার দায়ভার রাষ্ট্রকে বহন করতে হবে না। একই ব্যক্তি সরকার প্রধান ও দলীয় প্রধান থাকবেন না, এক ব্যক্তি দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। হাসিনা সরকারের পতনের পর নেতাকর্মীদের সংখ্যালঘুদের পাশে দাঁড়ানোর জন্য নির্দেশ প্রদান, ধর্ম যার যার, নিরাপত্তা পাওয়ার অধিকার সবার এবং প্রতিহিংসার পথ পরিহার, মুক্তিযুদ্ধের অসাম্প্রদায়িক চেতনায় দেশ গড়ার অঙ্গীকার তারেক রহমানের বুদ্ধিমত্তা ও পরিপক্কতার সাক্ষ্য দেয়।
অভ্যুত্থান পরবর্তী সময়ে বিএনপির প্রধান দুই নেতা মহাসচিব মির্জা ফখরুল, মুখপাত্র রুহুল কবির রিজভী যেসব বক্তব্য দিচ্ছেন তার মধ্যেও পরিপক্ক রাজনীতি জ্ঞানের পরিচয় মেলে। যেমন রাষ্ট্রপতিকে অপসারণ করলে অনাবশ্যক রাজনৈতিক জটিলতার সৃষ্টি হবে, আমরা কোনো দলকে নিষিদ্ধ করার পক্ষে নই ইত্যাদি। আওয়ামী লীগ নির্বাচনে এলে আমাদের আপত্তি নেই, অথবা বঙ্গবন্ধুর ছবি নামানো ঠিক হয়নি। 15 বছর ধরে আওয়ামী লীগের হাতে সীমাহীন জেল, জুলুম, নির্যাতনের পরও তারা যখন এসব কথা বলেন তখন তারা উঠে যান অন্য এক উচ্চতায়, যা আওয়ামী লীগের যে কোনো নেতার নাগালের বাইরে। কিন্তু একটি রাজনৈতিক দলের নেতা হিসেবে তারেক রহমানের অতীতের কর্মকাণ্ডের ও কথাবার্তার যে রেকর্ড, তাতে তিনি যে এসব বক্তব্যের সঙ্গে আন্তরিক তা মানুষের পক্ষে আস্থায় আনা কঠিন। তিনি 21 আগস্ট শেখ হাসিনাকে হত্যা চেষ্টা ও 10 ট্রাক অস্ত্র মামলার আসামি হিসেবে শাস্তিপ্রাপ্ত। ইতিহাস বিকৃতির অভিযোগও তার বিরুদ্ধে, কিন্তু তিনি জিয়াউর রহমানকে bangladesh এর প্রথম রাষ্ট্রপতি হিসেবে আখ্যায়িত করেছিলেন। তার মা খালেদা জিয়ার 15 আগস্টে জন্মদিন পালন নিয়েও ছিল সমালোচনা ও বিতর্ক। তাকে আস্থায় নেওয়ার আগে মানুষের এসব বিষয় মনে পড়বে। উইকিলিক্সের ফাঁস হওয়া তথ্য থেকে জানা যায়, তারেক রহমানকে তৎকালীন মার্কিন রাষ্ট্রদূত ক্লেপ্টোক্রেটিক সরকারের প্রতিভূ হিসেবে চিত্রিত করেছেন। তাকে bangladesh এ মার্কিন স্বার্থের জন্য গুরুতর হুমকি হিসেবে দেখছেন এবং যুক্তরাষ্ট্রে প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। তার সম্পর্কে একই মনোভাব কানাডার এবং ভারতেরও। কিন্তু কেউ যদি নিজেকে পরিবর্তন করে একজন মহৎ মানুষে উন্নীত হতে চান, সমাজের উচিত তাকে সুযোগ দেওয়া। আদি মহাকাব্য রামায়ণের রচয়িতা বাল্মীকি প্রথম জীবনের ছিলেন রত্নাকর দস্যু, কিন্তু প্রথম জীবনে তিনি কি ছিলেন তা কেউ মনে রাখেনি। মনে রেখেছে একজন অমর স্রষ্টা হিসেবে বাল্মীকিকে। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানকে নেতাকর্মীরা স্বাধীনতার ঘোষক হিসেবে গর্ব করতে চান। কোন তারিখে তিনি বঙ্গবন্ধুর পক্ষে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন সেটা বড় কথা নয়। গর্ব করার মানে হলো তারা মুক্তিযুদ্ধের চেতনাকে মূল্যবান মনে করেন। তাদের নেতা জিয়াউর রহমান শেখ মুজিবকে স্বাধীনতার সংগ্রামের মহান নেতা ও মুক্তিযুদ্ধের মূল চেতনা হিসেবে গ্রহণ করতেন। কখনো অসম্মান করে কথা বলেননি। একটি আধুনিক রাষ্ট্র কিভাবে নির্মাণ করতে হয় বিএনপির নীতি নির্ধারকেরা নিশ্চয়ই জানেন। তবু তাদের গভীর মনোযোগ দিয়ে ফরাসি বিপ্লবের ইতিহাস পাঠ করতে অনুরোধ করব। একটি আধুনিক রাষ্ট্র মানে একটি প্রজাতন্ত্র, যার প্রধান বৈশিষ্ট্য হল মানুষ তৈরি করবে রাষ্ট্রের সব বিধিবিধান। রাষ্ট্র একটি নৈর্বৃত্তিক প্রপঞ্চ, অতএব এর কোনো ধর্ম থাকবে না। রাষ্ট্র হবে সব ধর্মের, সব মানুষের। বিএনপির নেতৃত্ব যদি একটি আধুনিক রাষ্ট্র নির্মাণে প্রতিশ্রুতিবদ্ধ হয়, মুক্তিযুদ্ধের চেতনা সমুন্নত রাখে, তাহলে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি তাদের পতাকা তলে হাজির হতে পারে। কিন্তু মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে তারা যদি মানুষকে ধোঁকা দেওয়ার চেষ্টা করে, ধর্মীয় ও রাজনৈতিকভাবে উগ্র মতাদর্শের শক্তিকে লালন করে, গণতান্ত্রিক প্রক্রিয়া বাধাগ্রস্ত করে, ক্রনিক ক্যাপিটালিজম সৃষ্টি করে, তাদের অবস্থাও আওয়ামী লীগের মতো হবে, এটা সারাক্ষণ মনে রাখতে হবে।
আওয়ামী লীগ নিষিদ্ধের ইস্যুতে কেন 180 ডিগ্রি ঘুরল ডক্টর ইউনূস? বিভিন্ন রাজনৈতিক দল ও সংগঠনগুলো bangladesh আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি জানিয়ে আসছে, যার মধ্যে লিবারেল ডেমোক্রেটিক পার্টি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং বিএনপির নেতারা উল্লেখযোগ্য। এই দাবির পেছনে আওয়ামী লীগের বিরুদ্ধে সন্ত্রাসী কর্মকাণ্ড, গণহত্যা ও নির্যাতনের অভিযোগ এবং তাদের রাজনৈতিক কর্মকাণ্ডের প্রতি অসন্তুষ্টি প্রকাশ করা হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।